রূপালী পর্দার জনপ্রিয় নায়িকা ও মডেল বিদ্যা সিনহা মীম দুই হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় বিজয়ী হয়ে বিনোদন জগতে প্রবেশ করেন। হুমায়ুন আহমেদের আমার আছে জল দিয়ে তার ক্যারিয়ার শুরু। সম্প্রতি তার কিছু ছবি ভাইরাল হয়েছে, যেখানে তার রূপ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। টেলিভিশন নাটক ও চলচ্চিত্রে কাজ করে জনপ্রিয়তা অর্জন করেছেন ইতিমধ্যেই। নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। অভিনয়ের পাশাপাশি অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় রয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি তার ফেসবুক পেজে কিছু ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন, যেখানে দেখা যায় অবকাশ যাপনে মরুর দেশ দুবাইতে গেছেন, আর সেখানে যাবার পরে ফটোশুটে অংশ নিয়েছেন তিনি। সাদা শ্যাম্পেনে অ্যামি স্লিম হ্যাম স্পার্কলি ড্রেসে বেশ মানিয়েছে তাকে। কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীরা মিমের বেশ প্রশংসা করছেন। একজন ভক্ত লিখেছেন, মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। আরেকজনের ভাষ্য, হলিউড অভিনেত্রীদের মতো লাগছে।